বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকবেন। খুবই একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে আপনার বনপাড়া হাটিকুমরুল মহাসড়কে বড়াইগ্রাম উপজেলার আইরমারি এলাকার তরমুজ পাম্পের সামনে এই দুর্ঘটনাটি ঘটে। এটা হলো পাবনার মধ্যে এই ঘটনাটা ঘটেছে। একই পরিবারের সাতজন নিমিষেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। সেই সাথে যে ড্রাইভার ছিলেন মাইক্রোবাসের, তিনিও মারা গিয়েছেন। কখন কোথায় কিভাবে দুর্ঘটনা ঘটে আসলে কেউ আমরা জানি না। দুর্ঘটনা দুর্ঘটনাই, কিন্তু রেখে যায় অনেক অশ্রু, অনেক বেদনা, অনেক শোক, অনেক পরিবারের ধ্বংসের একটি ইতিহাস। তাই আমরা যখনই স্বজন হারাই তখন বুঝতে পারি যে স্বজনের হারানোর যে কী বেদনা, কি শোক, কি ক্ষতি, কি অপূরণীয় ক্ষতি। আমরা হয়তো এগুলি নিয়ে অনেক সময় গুরুত্ব দিই না যতক্ষণ নিজের উপরে না পড়ে। যে কুষ্টিয়ার একটি পরিবার, যে কুষ্টিয়ার একটি পরিবার, সে কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ধর্মহদ এলাকার জাহিদুল ইসলাম, তিনি তার পুত্রবধূকে দেখার জন্য, পুত্রবধূ এবং তার হয়তো নাতি হয়েছে, সেখানে তিনি সিরাজগঞ্জ আসবেন, সেজন্য মেহেরপুর থেকে একটি মাইক্রোবাস ভাড়া করেছেন। এবং ওই মাইক্রোবাসে দেখা যাচ্ছে যে ইসমাইল মানে যে জাহিদুল ইসলাম যিনি পিতা, তিনি এবং তার স্ত্রী সেলিনা খাতুন, শাশুড়িকেও তিনি নিয়েছেন, ছোট বোন রসনারকে নিয়েছেন, তারপরে চাচাতো বোন, তারপরে চাচাতো ভাই, ভাইয়ের স্ত্রী এবং সেলিকা, সাতজনকে নিয়ে তিনি রওনা দিয়েছেন যে পুত্রবধূ অসুস্থ এবং নাতিকে দেখার জন্য। তো কুষ্টিয়া থেকে রওনা দিয়েছেন। পথিমধ্যে যখন পাবনার দিকে আসছেন, এই যে পাবনার পরে যে নাটোরের এই সাইডে যখন আসছেন, তখনই দেখা যায় যে বুধবার গতকাল যে সকাল দশটার দিকে বনপাড়া হাটিকুমরুল একটি জায়গার মহাসড়কের বড়াইগ্রাম উপজেলায় এই দুর্ঘটনা ঘটে। বিপরীত মুখ থেকে, বিপরীত দিক থেকে একটি সিমেন্ট ভর্তি ট্রাক তাকে আঘাত করে। আঘাত করার পরে সব স্তব্ধ হয়ে যায়।
স্তব্ধ হয়ে যায়, সব স্তব্ধ হয়ে যায়। একটু ভাবতে পারেন যে মানুষের জীবনের এই যে অনিশ্চিত সময়গুলো, আমরা তো অনেক সময় অনেককেই দোষারোপ করি, কিছু নিয়তির ব্যাপার আছে, কিছু ভাগ্যের ব্যাপার আছে, কিছু সাবধানতার ব্যাপার আছে। আর প্রতি বছর বাংলাদেশে কি পরিমাণ মানুষের মৃত্যু ঘটে এই সড়ক দুর্ঘটনায়, সেটারও কিন্তু একটি হিসাব আছে। কয়েক লাখ মানুষ মারা যায়, কিন্তু সেগুলোতে আমরা কখনই কর্ণপাত করি না, সেগুলো নিয়ে আমরা কথা বলি না, সেগুলো নিয়ে আলোচনার মধ্যে আনি না। যখনই কোনো জায়গায় একটি ঘটনা ঘটে তখন সেটাকে অনেক বড় করে দেখি, কিন্তু সারা বছর যে কয়েক লাখ মানুষ আপনার এই দুর্ঘটনা মারা যায়, সড়ক ব্যবস্থার উন্নয়ন, তারপর সড়ক পুলিশ যা আছে কিংবা মহাসড়ক পুলিশ যা আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যা আছে, সেগুলি নিয়ে আমরা কোনো রকমের কথা বলি না। সরকারের মধ্যেও কোনো রকমের এই ব্যাপারে মানে প্রেশারাইজড নেই এবং পাবলিক আমরা যারা আছি তারাও কিন্তু সেটা স্পষ্টভাবে তুলে ধরতে পারে না। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব নিরাপদ সড়কের আন্দোলন দীর্ঘদিন যাবৎ করে আসছেন, ধন্যবাদ তাকে, কারণ তিনি তবু কিছু বলছেন। নিরাপদ সড়ক আমাদের খুব জরুরি। প্রতিনিয়ত প্রতিক্ষণ আমাদের প্রাণ ঝরছে তো ঝরছেই, একটু স্টপ করা দরকার, বন্ধ করা দরকার, সেখানে জনসচেতনতা দরকার। সরকারি যারা কর্মকর্তা আছেন সড়ক বিভাগের, তাদের সাবধান হওয়া উচিত, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবধান হওয়া উচিত, তাদের পদক্ষেপ নেওয়া উচিত যেভাবে দুর্ঘটনা যেন না ঘটে। বেপরোয়া চলাচল এবং যেই সমস্ত জায়গাগুলো বেশি মানে ঝুঁকিপূর্ণ সেই সমস্ত জায়গাগুলোতে আপনার একটা ব্যবস্থা করা, তারপরে স্ট্রিট মানে মানে এটা কি বলে যাতে মধ্যেখানে বেপরোয়া চলতে না পারে, সেখানে রাস্তার মধ্যে আপনার একটা ব্যারিকেড সৃষ্টি করা, এইভাবে নানান ধরনের অর্থাৎ আপনার ট্রাফিক আইন যেগুলো আছে সেগুলি যাতে মান্য করতে পারে সেই ব্যবস্থা করা। এই যে ট্রাকের মালিক, ট্রাকের যিনি মানে ড্রাইভার ছিলেন তিনি উধাও হয়ে গেছেন, অথচ মাইক্রোবাসের ড্রাইভার সহ মারা গেছেন। কিন্তু তাৎক্ষণিকভাবে তো তার একটা আইডি আছে, আইডি নাম্বার আছে, এটা একটা যদি মানে আমাদের সার্ভারে যদি মানে বাংলাদেশের কতজন ড্রাইভার আছে, হেল্পার আছে, তাদের একটা আইডি কার্ড থাকবে, ন্যাশনাল আইডি কার্ড থাকবে, আইডি কার্ডের ভিত্তিতে থাকবে কখন কোথায় সেই লোকটি আছে এবং সে কোন জায়গায় যাচ্ছে, তার গন্তব্য সব কিছু কিন্তু আমাদের এই মানে সার্ভারের মাধ্যমে সাধারণ মানুষে কিন্তু জানতে পারে। কিন্তু সেই উন্নত ব্যবস্থাটা করার জন্য কোনো রকমের কোনো আয়োজন নেই। আমরা এই শোকাবহ ঘটনার জন্য আমরাও শোক প্রকাশ করছি এবং যারা চলে গেছেন পৃথিবীর মায়া ছেড়ে তাদের আত্মার শান্তি কামনা করি। সবাই ব্যস্তিবাসী হন, আর পরিবার যে যারা বেঁচে আছেন, বেঁচে বর্তে আছেন, তারা যেন এই শোক সইবার ক্ষমতা পান, আল্লাহ যেন তাদের শিক্ষক সইবার ক্ষমতা দেন এবং তাদেরও জীবনে সুস্থতা থাকুক। এবং যিনি মানে পিতা, তার দুটি সন্তানই বিদেশে থাকেন এবং তার এক সন্তানের বউকে দেখার জন্যই তারা সিরাজগঞ্জ আসতেছিলেন। তাই এই দুঃখজনক ঘটনার জন্য আমরা আসলে অনেক কষ্ট পাচ্ছি এবং যারা মারা গিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ বন্ধুরা।